হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে যে কালেকশনটা দেখবো, এই কালেকশনটা আমরা 2 দিন আগে দিয়েছিলাম অনেক টাকা দামে, মানে 350 টাকা গজে। তো মহাজন আজকে প্রায় এই কাপড়ের অনেকগুলো কালেকশন শেষ হয়ে গেছে। এখন যেগুলো আছে, হ্যাঁ 250 টাকার অফার, ঠিক আছে।
এটা একদম অফারে দিয়ে দিচ্ছে। আজকে এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা 2 দিন আগে এক থানে ছিল 50 গজ, আজকে মনে হয় 15 গজ হবে, 15 গজ।
এখন নাই, অল্প আছে। যে এটা কিন্তু পুরাটা কাজ করা, অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা 4টা কালার।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এগুলো বেশি নাই, 10-15 গজ করে আছে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশন।
অনলি 250 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে 4টা কালার,
কি কম দেখেন,
এই যে দেখেন কত ইউনিক একটা কালেকশন। একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালার।
সেম ডিজাইনের চারটা কালার।
হ্যাঁ,
আজকে 250 টাকাতে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। একটা সাইড করে নেন ভাইয়া। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা আছে, তার ভিতরে পাল বসানো আছে। এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু গজ থাকছে মাত্র 250 টাকা পার গজ।
50 টাকা।
শাড়িতে 6 গজ লাগবে। এটা দিয়ে এবার কিন্তু সারারা গারারা সব থেকে বেশি চলছে জর্জেট কাপড় দিয়ে। এবং আপনারা জানেন যে স্বার্থ ছোঁয়াতে কিন্তু সবসময় অনেক অনেক কালেকশন পাওয়া যায় এবং ভ্যারাইটিস কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন।
আর এটা কাজগুলো দেখেন কত পিটানো, স্ট্যান্ডার্ড সুন্দর কাজ, ঠিক আছে।
অনেক সুন্দর দেখেন,
তো এটার আমাদের কাছে কালার আরো দুইটা আছে, দেখাই দিব। সেম কাজের, ঠিক আছে, সেম কাজের ডিজাইন এগুলো।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
যদি শাড়ি করেন 6 গজের শাড়ি হয়ে যাবে। 6 গজের দাম মাত্র 1500 টাকা। আপনি 4-5 হাজার টাকা দিয়েও কিনতে হবে না শোরুম থেকে। 1500 টাকা দিয়ে আপনি ইউনিক গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এটাতে জামা, রুন্না, গারারা, সারারা, গোল জামা থেকে শুরু করে নায়রা কামিজ, আলিয়া কাট জামা সব হবে, ঠিক আছে।
সবই করতে পারবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
এটা তো আরো ইউনিক একটা কাজ, রানী গোলাপি করা, কুসুম হলুদের উপরে সুন্দর সুন্দর পাল করা আছে। পালগুলো দেখেন ফুললি গোল্ডেন পাল, ঠিক আছে।
একদম অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু একদম ইয়ের জর্জেট, তাই না ভাইয়া? পিওর।
জি, একদম অরিজিনাল পিওর ক্রেপ করা। আর এখন যেগুলো দেখবেন এগুলো হলো রাজস্থানি কাজ করা।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটারও কালার আছে, দুইটা কালার আছে। দেখেন এটার আলাদা আলাদা ডিজাইন আছে।
এই যে রাজস্থানি কাজ করা,
এগুলো কাজগুলো দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা হলো মিষ্টি কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন কম দামে, একদম সেরা মানের কালেকশন।
কাজটা দেখেন আপু কত মোটা কাজ, ইউনিক, ঠিক আছে।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন হবে জর্জেটের মধ্যে। এগুলো সব যা দেখবেন সব জর্জেট, রাজস্থানি কাজ করা, একদম পিটা কাজ।
এই যে পুরাটা জুড়ে কাজ করা, একদম পিটানো কাজ করা,
এগুলো কাজ আপনি যদি চান, ইচ্ছা করলেও এগুলো নষ্ট করতে পারবেন না। এই দেখেন তুলতে পারবেন না, যতই জোরে জোরে ডলাডলি করেন, একদম পিটানো কাজ এবং মোটা কাজ। এই যে পাশে দেখলে বুঝতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারে আমাদের কাছে দুইটা কালার হবে। এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে।
এটা কি শুধু মানে ইয়ের কালারটা আলাদা, জর্জেটের কালারটা আলাদা ভাই, তাই না?
হ্যাঁ, জর্জের কালারটা আলাদা। হ্যাঁ, এটা অরিজিনাল রাজস্থানি কাজ করা বলে, মাল্টি সুতার কাজ।
সেম কাজের জর্জেটের কালার আলাদা। এত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর।
তো এটা তো আপনার আরেকটা দেখাবো, এটা হলো এই যে ডিজাইনটা দেখেন, এর আগে আমরা করলে এটারই দুইটা কালার দেখাচ্ছি, এই যে একটা কালার, এই একটা কালার, এটা অল ওভার সেম সেম।
এটাও অল ওভার কাজ করা। এটার গজটাও কি সেম 250। এই ভিডিও থেকে এক কথায় আপনারা যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো কিন্তু দেখেন শাড়ি করতে পারবেন, জামা, সারারা, গাড়িটা কিন্তু পেপার সিল্কের উপরে, তাই না?
এই যে দেখেন অরিজিনাল হলো পিপার না, এটা সুপুরা সিল্ক, পিপারের থেকেও ভালো।
সুপুরা সিল্কের উপরে, অনেক সুন্দর,
এটা ধূপ ছায়া সিল্কের উপর করা, সুপুরা ধূপ ছায়া সিল্ক। এটা দুইটা কালেকশন আছে আমাদের কাছে। আর এই ধূপ ছায়া সিল্কটা আপনার গরম লাগে না, একদম দেখেন কত সুন্দর নরম সফট। এটা দিয়ে আপনি জামা, কোটি, গাউন, ফোর পিস থেকে শুরু করে লেহেঙ্গা, লেহেঙ্গার উপর পাট সব করতে পারবেন।
অনেক সুন্দর।
আর যে এখন যেগুলো দেখবেন এগুলো দেখেন, এগুলো করলে 500-600 টাকা গজের কাপড়, এগুলো আজ সেম প্রাইসে দিয়ে দিব। তো দেরি না করে যার যেটা ভালো লাগবে, ঠিক আছে, আজকের ভিডিওটা থাকবে আপনাদের জন্য লাকি ভিডিও। এই লাকি ভিডিও যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন, কারণ 500-600 টাকার কালেকশন পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
এটা দেখেন সুতার কাজ করা, খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে।
এটারই আবার কালার হবে।
আজকে 250 টাকা গজে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আর এগুলো বলে বেশি নাই, অল্প করে আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
আমি আবারও বলতেছি 15 গজ 10 গজ করে আছে আপু, এর বেশি নাই। যারাই নেবেন আমাদের সাবস্ক্রাইব আপুরা আছেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
এই যে এটা মনে হয় 5-6 গজের মতো আছে, ঠিক আছে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর।
কত ইউনিক একটা কাপড়, একদম সফট, অরিজিনাল পিওর ডিসকচের উপরে কাজ করা। এই যে এটা দেখেন বারিশ, আপনারা তো বারিশ জানেনই, সর্বনিম্ন 500 টাকা গজের সেল হয় বারিশ জর্জেটগুলো।
এই যে এখানে দেখেন
এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকা। এই যে আমাদের কাছে রেড কালারের দুইটা ডিজাইন হবে, আমি দুইটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো।
250 টাকা। এটা বহর কি ভাই, 3 হাত না 2.5 হাত?
হ্যাঁ, এগুলো 3 হাত, 3 হাত।
আচ্ছা,
আজকে যে ভিডিওগুলো দিলাম, কিছু কিছু কাপড় আছে যেগুলো বেশি গর্জিয়াস কাজ করে, সেগুলো 2.5 হাত, আর যেগুলো একটু সিম্পলের মধ্যে যেগুলো, এগুলো আপনি 3 হাত।
2.5 হাত আর 3 হাত। এটা আবার নিচে পার করা আছে, শাড়ি করলেও ভালো লাগবে, যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে।
250 টাকা পার গজ। এই যে এটা দেখেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন,
তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট করুন। আর রেড কালারটা ভিডিওতে অ্যাকুরেট আসে না, যা দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন বোঝা যাচ্ছে।
কিন্তু কাজটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু একদম লাল যেটা সেটাই, কাজের ফিনিশিংটা খুবই ভালো হবে। দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।